আজ তড়িৎ চুম্বকত্ব যেটা electromagnetism, সেখানে ইম্পর্টেন্ট কয়েকটা এইচএসের জন্য ইম্পর্টেন্ট কয়েকটা short math, যেটা এমসিকিউ আসতে পারে, ম্যাথ হিসাবে আসতে পারে, এক নম্বর দু নম্বর আসতে পারে, সেটা করে দেখাবো। তো প্রথমটা করছি, একটি দীর্ঘ ঋজু আই ঋজু আই তড়িৎবাহী তারের মধ্যে দিয়ে আর ব্যাসার্ধে চুম্বক ক্ষেত্র জিরো পয়েন্ট ফোর টেসলা হলে আর দূরত্বে চুম্বক ক্ষেত্রের মান কত? আর দূরত্বে চুম্বক ক্ষেত্রের মান কত? তো আমরা বৃত্তের একটা বৃত্তের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান কত হয় যদি তার মধ্যে দিয়ে আই প্রবাহ হয়, সেটা আমরা জানি। সেই ফর্মুলাটার মানটা হয় B equals to mu zero by four pi two pi I by R. অনেক সময় পাই পাই থাকে, অনেকে কেটে দেয় বা টু এই টু ফোর কেটে দেয়। তো এখান থেকে বুঝতে পারছি যে বিটা সমানুপাতিক হচ্ছে দূরত্বের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক, হুম ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো এখানে দূরত্বটা কি পরিমাণ বাড়ানো হয়েছে? আর ছিল আগে, হয়েছে টু আর, হুম দূরত্বটা বাড়ানো হয়েছে, তাহলে টু আর। তাহলে চুম্বক ক্ষেত্রটা আমার চুম্বক ক্ষেত্র মানটা কত ছিল? জিরো পয়েন্ট ফোর টেসলা। সেটা হচ্ছে ব্যাসার্ধের সঙ্গে ব্যস্তানুপাতিক, আর ব্যাসার্ধটা দ্বিগুণ করা হয়েছে, তাহলে নিশ্চয়ই এটা হাফ হয়ে যাবে। হুম তাহলে এখন যে চুম্বক ক্ষেত্র মানটা হবে, এখন যে চুম্বক ক্ষেত্রের মান সেটা তাহলে কি হবে না zero point four by two হয়ে যাবে। তাহলে কত হলো? জিরো পয়েন্ট টু টেসলা। বুঝতে পারলে? এটা এমসিকিউ আসতে পারে, শর্ট কোশ্চেনও আসতে পারে। নেক্সট আমরা আসছি, এটা খুবই সহজ, হুম এটা অনেকবার শর্ট কোশ্চেনে দিয়েছে। বলছে যে একটি এক পাকের বৃত্তাকার পরিধি কেন্দ্রে চুম্বক ক্ষেত্র বি, চুম্বক ক্ষেত্র বি, তাহলে একে এন পাকের বৃত্তাকার কুণ্ডলী করলে, এন পাকের বৃত্তাকার কুণ্ডলিতে পরিণত করলে কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান কত হবে? সে একইভাবে করো, B equals to mu zero by four pi two pi I by R. ঠিক আছে? তো এখানে কি হচ্ছে চুম্বক ক্ষেত্রটা, এখানে কি হচ্ছে, এই যে ফর্মুলাটাতে আমরা এন ইকুয়ালস টু ওয়ান ধরেছি, মানে পাক সংখ্যাটা হচ্ছে ওয়ান। তো এবার যদি পাক সংখ্যাটা এন করা হয় তাহলে চুম্বক ক্ষেত্রটা কি হবে? যদি বি ড্যাশ ধরি, নতুন পরিবর্তন হচ্ছে, তাহলে সেই মানটা কত হবে? Four pi two pi I by R into N করে দিলাম, এন পাক হয়ে গেল। তাহলে বি ছিল মান, তাহলে এন বি, তাহলে কত গুণ বৃদ্ধি পেল? এন বি হয়েছে। নেক্সট এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এল দৈর্ঘ্যের আই পরিবাহী তারকে বাঁকিয়ে বৃত্তাকার বৃত্তাকার করলে কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান কত হবে? একটা এল পরিবাহী আছে যার দৈর্ঘ্য হচ্ছে এল, দৈর্ঘ্য হচ্ছে এল। একে যখন আমি বৃত্তাকার লুপ দেবো, যখন একে যখন আমি বৃত্তাকার লুপ দেবো, তার ব্যাসার্ধ ধরে নেওয়া হচ্ছে আর, ব্যাসার্ধ হচ্ছে আর। হুম তাহলে সেই যদি ব্যাসার্ধটা আর হয়, তাহলে নিশ্চয়ই আমি বলতে পারবো যে two pi r equals to L, two pi r equals to L. এবার বৃত্তের কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান কত? B equals to mu zero, আমি এখানে কি করছি, পাই পাই কেটে দিলাম, টু টু কেটে দিলাম, তাহলে কি পড়ে থাকবে? আমি ফর্মুলাটাকে শর্ট করে নিচ্ছি, mu zero by R, mu zero I হলো হুম আর হচ্ছে এখানে হচ্ছে টু আর, ঠিক আছে, টু আর। তো এটা আমার ফর্মুলাটা, এটা হচ্ছে চুম্বক ক্ষেত্রের মান। এবার আমি কি করছি, এখান থেকে আরটা বার করে নিচ্ছি। আর সমান সমান কী পাবো? L by two পাই। এখন যে চুম্বক ক্ষেত্রটা, এখন যে চুম্বক ক্ষেত্রটা সেটা ধরে নেওয়া হচ্ছে B dash, B dash, B dash দরকার নেই, বি মানে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব, ঠিক আছে। তো বি ফর্মুলাটা হচ্ছে এখন mu zero I by two. এবার দেখ আরটা এখন আর নেই, আরটা কি হয়েছে, এল বাই টু পাই হয়ে গেছে, তাহলে এল বাই টু পাই বসালাম, তাহলে কি হলো, এলটা নিচে হয়ে যাচ্ছে, টু টু কেটে যাচ্ছে, তাহলে mu zero pi I by L, এইটা হচ্ছে তার মানটা, বুঝতে পারলাম। নেক্সট, এটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক। বলছে স্মল আর ব্যাসার্ধের বৃত্তাকার বৃত্তপথে ঘূর্ণায়মান একটি ইলেকট্রন প্রতি সেকেন্ডে এন বার আবর্তিত হয়, ওই বৃত্তাকার কেন্দ্রে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান কত? উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান কত? তাহলে আমরা এখন কি করব, এই যে আমরা বৃত্তাকার লুপ করেছিলাম, বৃত্তাকার লুপ মানে এর মধ্যে যদি কারেন্ট মুভ করে মাঝখানে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, সেই চুম্বক ক্ষেত্রের মানটা আমরা এইটা এইটা হুম তো আমি যদি একটা অন্যভাবে চিন্তা করি, ধরো যে এই বৃত্তাকার লুপের বদলে একটা ইলেকট্রন মুভ করছে, তাও তো সে একই ব্যাপার হলো, ইলেকট্রন মুভ করা মানে কারেন্ট ফ্লো হওয়া, তাহলে কারেন্ট যখন ফ্লো করছে তাহলে মাঝখানে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে। যে এখানেও সেই আমাকে বি ইকুয়ালস টু, এখানে যে চুম্বক ক্ষেত্রে সৃষ্টি হবে B equals to mu zero I by two R, এই ফর্মুলায় আমাকে সাহায্য নিতে হবে, এই ফর্মুলাটা সাহায্য নিতে হবে, হয়েছে? তাহলে এখানে এখানে বলে দিয়েছে প্রতি সেকেন্ডে এন বার আবর্তিত হচ্ছে, প্রতি সেকেন্ডে এন বার আবর্তিত হচ্ছে। তাহলে এই এই যে ইলেকট্রনটা যে মুভ মানে মুভ করছে, ঘুরছে, তাহলে তার কম্পাঙ্ক কত হবে? এন। কম্পাঙ্ক তাহলে হলো এন। আমরা জানি ইলেকট্রনের আধান, সেটা জানি ই, সেটা কত জানি? ই, ই জানি। তাহলে আমরা আর ধরলাম যে একবার যদি পাক খায় তাহলে পর্যায়কাল কত হয়, আমরা টি ধরি, ঠিক আছে? তাহলে তড়িৎ প্রবাহ তাহলে কত পেলাম? I equals to E by T, ঠিক আছে? এবার আমরা সবাই জানি যে কম্পাঙ্কের সঙ্গে পর্যায়কালের সম্পর্ক কি, N equals to one by T, এটা সবাই জানি আমরা। তাহলে আমাকে কোশ্চেনে এন দেওয়া আছে, তাহলে এই টিটাকে এন ফর্মে নিয়ে চলে এসো, তাহলে E by one by N, তাহলে কি দাঁড়ালো? E N. হুম, তাহলে আমার তড়িৎ প্রবাহের মানটা চলে এলাম ই এন। এবার চুম্বক ক্ষেত্র আমরা পেয়েছি কি, B equals to mu zero I by two R, ঠিক আছে? এবার আয়ের জায়গায় এই মানটা মানে পুট করে দাও, mu zero N E by two R, হয়ে গেল। এইটা হচ্ছে সেই মানটা। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, নোট করে নাও। নেক্সট নেক্সট আমরা আসছি একটা proton one point five weber per metre square flux ঘনত্বের চুম্বক ক্ষেত্রে two into ten to the power seven metre per second বেগে ক্ষেত্রের সঙ্গে থার্টি ডিগ্রি কোণে প্রবেশ করে। তাহলে প্রোটনটি ক্রিয়াশীল বল কত? ওয়েবার পার মিটার স্কোয়ার মানে কি? টেসলা, সবাই জানো, হয়েছে? তাহলে আমরা এখানে ক্রিয়াশীল বলটা, তাহলে এখানে কোন ফর্মুলা ইউজ করবো আমরা? দেখো এই ফর্মুলাটা, F M equals to Lorentz magnetic force Q V cross B, বা যদি ক্রস প্রোডাক্ট তুলে দাও, মানে ভেক্টর ফর্ম তুলে দাও, তাহলে আসবে Q V B sine theta.
ঠিক আছে, এখানে কি কি মান দেওয়া আছে? তাহলে আমরা ইলেকট্রনের চার্জ, ধরো একটা প্রোটন, প্রোটনের চার্জ কত জানি? One point six into ten to the power minus nineteen. বেগ কত? Two into ten to the power seven. চুম্বক ক্ষেত্রের মান কত? ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছে। আর সাইন থার্টির ভ্যালু বসাচ্ছি আমরা হচ্ছে হাফ। এটা যদি ক্যালকুলেশন করো দেখি মানটা আসবে two point four into ten to the power minus twelve newton. এটা হচ্ছে সেই ক্রিয়াশীল বলের মান। এটা কিন্তু এমসিকিউতে অনেকবার এসছে, টেস্ট পেপারে প্রচুর পাবে এটা। নেক্সট আমরা চলে যাচ্ছি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কোনো সুষম বৃত্তাকার সুষম চৌম্বক ক্ষেত্রের মধ্যে সম ভরবেগ বিশিষ্ট একটি আলফা ও একটি বিটা কণা প্রবেশ করার পর উভয়ের বৃত্তাকার পথে বেঁকে গেল, উভয়ই এদের বৃত্তাকার পথের বক্রতা ব্যাসার্ধের অনুপাত কত? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দিয়ে রেখে দাও। তো আমরা সে সাইক্লোট্রন কম্পাঙ্ক যেখানে করেছি সেখানে সাইক্লোট্রন কম্পাঙ্ক থেকে দেখবে একটা ব্যাসার্ধের কথা উল্লেখ করা হয়, R equals to M V by Q B, মনে পড়ছে? এই ফর্মুলাটা এখানে ব্যবহার করবো আমরা, কেন আধানের ক্ষেত্রে বৃত্তাকার পথে ঘুরছে, হ্যাঁ চৌম্বক ক্ষেত্র আছে, তখন আমরা সবসময় এই ফর্মুলাটা ব্যবহার করব ব্যাসার্ধের ক্ষেত্রে। এবার একটা জিনিস আমাকে মনে রাখতে হবে, আলফা কণার ক্ষেত্রে আলফা কণার ক্ষেত্রে আলফা কণার যে চার্জ হয় সেটা সবসময় ইলেকট্রনের আধানের দ্বিগুণ, আর বিটা কণার ক্ষেত্রে যে চার্জ হয় সেটা সবসময় একটা ইলেকট্রনের আধানের সমান। ঠিক আছে, তো এই কনসেপ্টটা এখানে কাজে লাগবে। তাহলে আমি যদি আর আলফা বার করি তাহলে এম ভি বাই কিউর জায়গায় এটা এটা কি আলফার ক্ষেত্রে চার্জ, তাহলে টু ই লিখতে পারি, বিটা বি অঞ্চল এর চুম্বক ক্ষেত্র বি, এটা হচ্ছে। এবার যদি বিটার ক্ষেত্রে বার করি এম ভি বাই আধান কি হবে, তাহলে আধানটা তাহলে কিউ, এটা কিউ পড়ে থাকবে, তাহলে সরি আধানটা হবে ই, ই পড়ে থাকবে, বিটা যেমন ছিল তেমন হয়ে থাকবে। ঠিক আছে, তার মানে আমার ফর্মুলা দাঁড়ালো হচ্ছে আলফার ক্ষেত্রে এটা, বিটার ক্ষেত্রে এটা। এবার আমি অনুপাত করে দাও, R alpha by R beta, তাহলে কি দাঁড়াবে দেখো, এম বি এম বি কেটে যাবে, বি বি কেটে যাবে, ই ই কেটে যাবে, শুধু পড়ে থাকবে ওয়ান বাই টু। তাহলে অনুপাতে কত, one is to two. Next very important প্রশ্ন, বলছে একটি তড়িৎগ্রস্ত কণা সমপ্রাবল্যের চুম্বক ক্ষেত্রে আর ব্যাসার্ধের আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তন করছে, যদি কণাটির শক্তির পরিমাণ দ্বিগুণ করা হয় তাহলে নতুন ব্যাসার্ধ কত হবে? এটা এমসিকিউ আসার চান্স কম, কিন্তু এটা ম্যাথ হিসাবে পড়তে পারে। হুম, তো এখানেও সেম, আমরা যখন এখানে চুম্বক ক্ষেত্র আছে, ব্যাসার্ধ বৃত্তপথে ঘুরছে, তাহলে আমরা এই ফর্মুলাটা সবসময় ব্যবহার করব, R equals to M V by Q B, M V by Q B. হুম, তো এখানে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে, বলছে কণাটার শক্তির পরিমাণ দ্বিগুণ করা হচ্ছে, এখানে তো ঘুরছে, তাহলে এখানে গতিশক্তির ব্যাপার আছে। হ্যাঁ, তো ঘুরছে যখন গতিশক্তির ব্যাপার, তাহলে ধরে নাও যে যে কণাটা ধরো এখানে বৃত্তপথে ঘুরছে, ধরে নাও কণার প্রাথমিক বেগ ভি ওয়ান, অন্তিম বেগ হচ্ছে ভি টু। তাহলে বলছে গতিশক্তিটা দ্বিগুণ হচ্ছে, তাহলে নিশ্চয়ই এখন যে গতিশক্তিটা হাফ এম ভি টু স্কোয়ারটা সেটা আগের দ্বিগুণ, বুঝতে পারলে? হুম, তাহলে আমার এখানে হাফ এম হাফ এম কেটে যাচ্ছে, তাহলে পাচ্ছি হচ্ছে V two equals to root two V one, root two V one. তাহলে ব্যাসার্ধটা আগের ব্যাসার্ধ ছিল আগের ব্যাসার্ধ ছিল আগের ব্যাসার্ধ ক্যাপিটাল আর দিয়েছে কোশ্চেনের মধ্যে, দেখো ক্যাপিটাল আর দিয়েছে কোশ্চেনের মধ্যে, R equals to M V, এখানে ভি মানে ভি ওয়ান ধরবো, যখন বেগ ছিল ভি ওয়ান, কিউ বি রেখে দিলাম। এখন যে ব্যাসার্ধটা তাহলে কি হবে, ধরে নাও হচ্ছে আর ড্যাশ ধরলাম, হুম তাহলে আর ড্যাশ ধরলে হবে M V two by Q B, ঠিক আছে। এবার ভি টুর মান কত পেয়েছি, রুট টু ভি ওয়ান, তাহলে আমি এখানে পুশ করে দাও root two V one by Q B, বুঝতে পারছো? এবার দেখো আমি যদি রুট টুটা বাইরে বার করে দিই তাহলে M V one by Q B সেটা কার হচ্ছে, আগের ব্যাসার্ধের সমান হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে রুট টু আর। তাহলে দাঁড়ালো কি যে ব্যাসার্ধটা কত পরিবর্তন হচ্ছে না আগের ব্যাসার্ধে রুট টু গুণ হচ্ছে। এই হচ্ছে আজকের তড়িৎ চুম্বকত্বের কয়েকটা শর্ট প্রশ্ন ম্যাথের। আর এবার নেক্সট আমরা আর কিছু অঙ্ক নিয়ে আসবো।